এক ঝাঁক অফার নিয়ে। টাইটেলটা দেখে অবশ্যই এতক্ষণে বুঝতে পেরে গেছো যে কি নিয়ে অফার চলবে বা কত পার্সেন্ট অফার চলবে। হ্যাঁ, আজকে কিন্তু up to 40% পর্যন্ত অফার থাকবে, ঠিক আছে? তো দেরি না করে সবাই ফটাফট জয়েন্ট হয়ে যাও আর একের পর এক প্রোডাক্টগুলো দেখতে থাকো, তার দামগুলো দেখতে থাকো। প্রত্যেকটা ভিডিওতেই আমি তোমাদেরকে বলি, তোমরা যে যেখান থেকেই কেনাকাটা করো কিন্তু অরিজিনাল দামটা জেনে তারপরে কেনাকাটা করো, ঠিক আছে? অরিজিনাল দামটা না জানলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে কোনটা কী দামে কেনা হচ্ছে, বিক্রি হচ্ছে। তা ফটাফট চলে আসো সব। কি ব্যাপার, সবাই কি শীতের মধ্যে ঘুমিয়ে গেলে নাকি? ঘুমালে তো এত তাড়াতাড়ি ঘুমিয়ে গেলে চলবে কি করে? তাহলে তো অফারগুলো শুনলে পরে তো সবাই আরো ঘুমিয়ে যাবে। যা অফার দেবো আজকে সেইগুলো শুনলে তো আরো ঘুমিয়ে যাবে। তা চলো, আর লেট করা যাবে না, ফটাফট আমি তোমাদেরকে দামগুলো বলে দিই, কারণ আজকে আমি বেশি সময় লাইভে থাকবো না। আর অফারটা কিন্তু কতদিন থাকবে আমি নিজেও জানি না, চেষ্টা করবো যত সময় স্টক থাকবে তত সময় দেওয়ার জন্য। আমাদের ঠিকানা তাহেরপুর Shuvo cosmetic and gift house, Taherpur main road, cinema হলের পাশে। সবাইকে আসার জন্য অনুরোধ, সবাইকে আসার জন্য অনুরোধ রইল। তো বাট অবশ্যই তোমরা আগে দামটা জানো, জেনে তারপরে যাচাই করো, যাচাই করে তারপরে আসো, কোনো ব্যাপার নেই। তা শুরু করি আজকে হচ্ছে ডক্টর রাসেল, ডক্টর রাসেলের face and body scrub. Doctor রাসেলের ফেস অ্যান্ড বডি স্ক্রাব, যার এমআরপি হচ্ছে 149 টাকা, সেখানে আজকে আমি বলেছি আমার এখানে স্পেশাল ডিসকাউন্ট চলবে, এটা নেব মাত্র 105 টাকা। এটার দাম পড়বে মাত্র 105 টাকা। Doctor Russell face and body scrub, এখন শীতকাল, অনেকের ঘাড়ে একটু কালচে দাগ হচ্ছে, ফেস কালচে হয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো জিনিস। সেটার দাম পড়বে মাত্র 105 টাকা।
আচ্ছা, হিমালয়া নিম ফেস ওয়াশ, দেখো Himalaya neem face wash, Himalaya neem face ওয়াশটার দাম পড়বে মাত্র 65 টাকা, এমআরপি কিন্তু 90 টাকা। 50 গ্রাম হিমালয়া নিম ফেস ওয়াশের এমআরপি 90 টাকা, দাম পড়বে মাত্র 65 টাকা। ঠিক আছে, এই মুহূর্তে দাম পড়বে মাত্র 65 টাকা। হিমালয়া নিম ফেস ওয়াশ 90 টাকা এমআরপি, 50 গ্রাম, দাম পড়বে শুধু 65 টাকা। ঠিক আছে, আশা করি 65 টাকাতে কোনো দোকানদার বিক্রি করে না, রিটেল কাস্টমার কিনতে পারো না। আমার এখানে সমস্ত কিছু পাইকারি দাম। স্কার্ফ পড়বে হচ্ছে ফেস অ্যান্ড বডি স্ক্রাব, যাদের এখন ট্যান পড়ছে, ঘাড়ের দিকে দাগ পড়ছে, তাদের জন্য বলি এটা খুবই ভালো জিনিস ডক্টর রাসেলের। তোমরা যেখান থেকে কেন দাম যাচাই করে কেনাকাটা করবে। এটার দাম পড়ছে মাত্র 105 টাকা। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখতে পাবা। ডক্টর রাসেলের স্কার্ফের দাম পড়বে মাত্র 105 টাকা, 149 টাকা এমআরপি। হিমালয় নিম ফেস ওয়াশ পড়বে 65 টাকা, 90 টাকা এমআরপি। আচ্ছা, তারপরে এখন বর্তমানে বিয়ের খুব মৌসুম চলছে, বা সেই লেভেলের সিজন চলছে, বিয়ের সিজন যাকে বলা হয়। তো তাদের জন্য যারা এখন গোল্ড ফেসিয়াল কিট করছো, গোল্ড ফেসিয়াল কিট, লোটাসের গোল্ড ফেসিয়াল কিটের এমআরপি 350 টাকা। জানি না কে কত দামে কেন, কত পার্সেন্ট ডিসকাউন্ট দেয়, সেটার দাম পড়বে 240 টাকা। আমার কাছ থেকে নিলে দাম পড়বে 240 টাকা। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, দেখে নেবে। আর হচ্ছে ঠিকানাটা তাহেরপুর মেইন রোড সিনেমা হলের পাশে। আর এইরকম প্রত্যেকটা মালের অরিজিনাল দাম জানার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। প্রত্যেক দিন প্রতিনিয়ত একের পর এক ভিডিও আসবে, ভিডিওগুলো দেখতে থাকবে, অবশ্যই ভালো লাগবে। তোমরা অরিজিনাল দামটা জানতে পারবে যে কোনো প্রোডাক্টের। আর যদি কারো অন্য কোনো প্রোডাক্ট নিয়ে জানার থাকে, বা যদি কেউ বলো যে দাদা এই ফেস ওয়াশটা বা এই ক্রিমটার দাম কত, আমাকে মেসেজ করো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আর অবশ্যই সাবস্ক্রাইব করো, ফটাফট সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে আরও আগে বাড়িয়ে ইয়ে করে দাও, আগে নিয়ে যাও, এটা তোমাদের ওপরে ডিপেন্ড করে, ঠিক আছে। আচ্ছা, এটার দাম কত বললাম তোমাদেরকে? 350 টাকা এমআরপি, দাম পড়বে মাত্র 240 টাকা। আমি দামগুলো ফটাফট বলবো আজকে, ঠিক আছে, লেট করবো না। দেখো শীতের ক্রিম, লোটাসের শীতের ক্রিম, অনেক দোকানদার বলে শীতের ক্রিমে ছাড় থাকে না, হ্যান থাকে না, ত্যান থাকে না। তো আমার কাছে অত কোনো সময় নেই, সবার জন্য একই ব্যাপার, রিটেলের জন্য। 430 টাকা এমআরপি, 430 টাকা এমআরপি ডিপ ময়েশ্চারাইজার, শীতকালের যে লোটাসের ক্রিম, সেটার দাম পড়বে 293 টাকা। 32% ডিসকাউন্ট দিয়ে দাম পড়বে 293 টাকা, মাত্র 293 টাকা।
শেয়া মাস্ট, দেখো নতুন এর প্যাকেজিং নতুন হয়েছে, শীতের ক্রিম lotus এর শেয়া মাস্ট। শেয়া মাস্টের এমআরপি হচ্ছে, শেয়া মাস্ট এর এমআরপি 345 টাকা। শেয়া মাস্টের এমআরপি 345 টাকা, দাম পড়বে 235 টাকা। ডিসকাউন্ট দিয়ে দাম পড়ছে 235 টাকা বড়টা। আর ছোটোটা যদি নাও, ছোটোটার প্যাকেজ এখনও আগের প্যাকেজই আছে। ছোটোটা যদি কেউ নাও 270 টাকা এমআরপি, যেখান থেকেই কেন দাম যাচাই করে কিনবে। 270 টাকা এমআরপি, দাম পড়বে 184 টাকা। 70 টাকা এমআরপি, দাম পড়বে 184 টাকা। আমি একের পর এক প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আসছি, তোমাদেরকে একটার পর একটা দাম বলবো। ভাই মুখের কালো দাগ কমার জন্য একটা ভালো ক্রিমের নাম বলো প্লিজ। আচ্ছা দেখো, যদি মুখের কালো দাগ যদি কমাতে চাও, যেটাকে বলে মেচেদা দাগ, যদি মেচেদা দাগ তোমার থাকে ভাই, তাহলে কিন্তু তোমাকে মেডিকেলি যে সমস্ত ক্রিমগুলো সেগুলো ইউজ করতে হবে। আর যদি নর্মাল দাগ হয় তাহলে তুমি যে কোনো ডিট্যান স্ক্রাব ইউজ করো সপ্তাহে দুদিন। আর তারপরে তুমি সেখানে ক্লিয়ার স্কিন মাখতে পারো, অথবা সেটাতে তুমি ক্লিয়ার স্কিন মাখতে পারো। এছাড়া হচ্ছে নর্মালি দেখো, আর একটা কথা বলি, স্কিন শাইন কিন্তু ব্যবহার করবে না। অনেকে স্কিন শাইন ব্যবহার করো, স্কিন শাইন ব্যবহার করলে কিন্তু মুখের স্কিনটা পাতলা হয়ে যায়। ভাই না, আমি আপু। ও সরি আপু, মিস্টেক হয়ে গেছে। আপনি কোথা থেকে বলছেন আপু? আপনাকে বলছি, আপনি কোথা থেকে বলছেন? আমি দেখাচ্ছি, দাঁড়াও, আপুর জন্য আমি দু চারটে ক্রিম দেখিয়ে দিচ্ছি। আমি জানি না কোথা থেকে বলছেন। সিলেট থেকে। আচ্ছা সিলেট মানে বাংলাদেশ থেকে। আচ্ছা এইটা হচ্ছে যে আপু আপনি আমাকে যে বললেন, তার জন্য আমি বলছি। দেখুন, প্রথমত ক্লিয়ার স্কিনটা ব্যবহার করতে পারেন, এইটা স্কিনের ক্ষতি কম করে, ঠিক আছে? ক্লিয়ার স্কিনটা ব্যবহার করতে পারেন। আর যদি ওটা না পাওয়া যায় তাহলে ইলোসিন এইচটি, এটা আপনাদের ওখানে পাওয়া যায় আমি জানি, ইলোসিন এইচটি, ঠিক আছে, এটা আপনি ব্যবহার করতে পারেন। দেখুন ইলোসিন এইচটি, এটা আপনি ব্যবহার করতে পারেন, ওটাও আপনাদের ওখানে পাওয়া যাবে। আর যদি একান্তই এটা না পাওয়া যায় তাহলে হচ্ছে মিরাক্কেল। এই তিনটের মধ্যে যে কোনো একটা জিনিস আপনি ব্যবহার করতে পারেন।
এটা রাত্রি স্পেশালি রাত্রিবেলা ব্যবহার করবেন। আর হচ্ছে ভালো করে মুখটা ধুয়ে নিয়ে যে কোনো ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ করে নিয়ে তারপর রাত্রিবেলা ব্যবহার করুন। মোটামুটি 3টে নর্মালি ইউজ করতে হয় যে কোনো ক্রিম। আর কন্টিনিউ যদি আগে এক কাজ করবেন, আপনাকে একটা ভালো সাজেশন দিই, সেটা হচ্ছে আপনি প্রথম 2-3 দিন হালকা পরিমাণে একটুখানি দেবেন, দেওয়ার পরে আপনি ওটা দেখবেন যে শ্যুট করছে কিনা। যদি শ্যুট না করে তাহলে অবশ্যই চেঞ্জ করে নিতে হবে, ঠিক আছে? তবে এই তিনটের মধ্যে যে কোনো একটা আপনি দিতে পারেন, ক্লিয়ার স্কিন অথবা মিরাকেল, নয়তো ইলোসিনা এইচটি, 100% কাজ হবে। আপনি চেষ্টা করবেন আগে এটা দেওয়ার জন্য, ক্লিয়ার স্কিনটা দেওয়ার জন্য। নন্দিতা আক্তার, হাই হাই, কেন হাই, কেমন আছো? অবশ্যই কিন্তু সবাইকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে অবশ্যই কিন্তু প্রত্যেকটা ভিডিও তোমরা দেখতে পাবে। আচ্ছা, আজকে কিন্তু থাকছে আমাদের এখানে lotus থাকছে, ওশিয়া থাকছে, জোবেস থাকছে, dot and কি থাকছে, গুড ভাইস থাকছে, mamaearth থাকছে। একটার পর একটা প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি আর দামগুলো বলে দিচ্ছি, তাহলে পরে তোমাদের সুবিধা হবে জানতে। তোমরা যেখান থেকেই কেনো দামগুলো যাচাই করে কেনো। আর যদি কোনো দোকানদার বলে যে না এই দামে হবে না বা এই দাম হয় না, তাহলে পরে তাকে বলবে যে আমাকে আমার ভিডিওটা তাকে একটু দেখিয়ে দেবে, ঠিক আছে? আমার কোনো ব্যাপার নেই, আমার ভিডিওটা তাকে একটু দেখিয়ে দেবে, তাহলেই হবে। আচ্ছা, লোটাসের ক্রিমগুলো গেল। আর লোটাসের যদি নতুন ফেস ওয়াশ ডার্মাটা যদি কেউ ব্যবহার করো, ডার্মার ফেস ওয়াশের এমআরপি হচ্ছে 345 টাকা, এটা পড়বে হচ্ছে 242 টাকা। 345 টাকা এমআরপি, দাম পড়বে 242 টাকা। আর lotus রেডিনার ডার্মা, এটা বর্তমানে চলছে ভালো, তো যাই হোক, এটার দাম পড়বে হচ্ছে 242 টাকা। 345 টাকা এমআরপি, দাম পড়বে 242 টাকা। আচ্ছা, লোটাসের white glow face wash, white glow face wash 295 টাকা এমআরপি, দাম পড়বে 200 টাকা। 295 টাকা এমআরপি, 100 গ্রাম, 295 টাকা এমআরপি, দাম পড়বে 200 টাকা। আমি এমআরপিগুলো বলছি, তার সঙ্গে দামগুলো বলে দিচ্ছি তোমাদেরকে।
Detan face wash, detan face ওয়াশের প্যাকেট চেঞ্জ হয়েছে, ডিট্যান ফেস ওয়াশটার প্যাকেট চেঞ্জ হয়েছে, নতুন প্যাকেট এসছে। এমআরপি আছে 250 টাকা, এমআরপি আছে 250 টাকা। দেখো এর সাইজ ছোটো বড় হয়, ঠিক আছে, সাইজটা তোমরা দেখে নেবে, আমি এমআরপিটা বলে দিচ্ছি ওই জন্য, এমআরপি আর সাইজটা দেখে নেবে তাহলেই হবে। এটা হচ্ছে 100 গ্রাম, 250 টাকা এমআরপি, দাম পড়বে 170 টাকা। যেটা পাপাইয়া ফেস ওয়াশ 170 টাকা দাম পড়বে। Jojoba face wash, jojoba face wash 255 টাকা এমআরপি, 174 টাকা দাম পড়বে। 32% ডিসকাউন্ট চলছে, 32% ডিসকাউন্ট চলছে চ্যালেঞ্জ করে। জোজোবা ফেস ওয়াশ 255 টাকা এমআরপি, 174 টাকা দাম পড়বে। 235 টাকা এমআরপি lotus এর স্ট্রবেরি ফেস ওয়াশ, 235 টাকা এমআরপি, 235 টাকা এমআরপি, 160 টাকা দাম পড়বে, 160 টাকা দাম পড়বে, 120 গ্রাম ওয়েট, 160 টাকা দাম পড়বে। 255 টাকা এমআরপি tea tree face wash, 255 টাকা এমআরপি tea tree face, হ্যাঁ 255 টাকা এমআরপি tea tree face wash, 174 টাকা দাম পড়বে, 174 টাকা দাম পড়বে। প্রত্যেকটা জিনিস একই রকম, সানস্ক্রিনও তাই, এমআরপি যা থাকবে এমআরপি থেকে ছোটো বড় যাই হোক, এসপিএফ যাই হোক, এমআরপি যা থাকবে এমআরপি থেকে 32% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, টোনার 345 টাকা এমআরপি রোজ টোনার, 345 টাকা MRP rose toner, rose toner 345 টাকা এমআরপি, 235 টাকা দাম পড়বে, 235 টাকা দাম পড়বে। তারপরে আসছি স্কার্ব, স্কার্বের এমআরপি হচ্ছে 265 টাকা, স্কার্বের এমআরপি 265 টাকা, 180 টাকা দাম পড়বে, 180 টাকা দাম পড়বে। আচ্ছা, এবার আসা যাক জোবেজে। জোবেজের সবচেয়ে ফেমাস ফেস ওয়াশ এটা হচ্ছে পাপাইয়া ফেস ওয়াশ। জোবেজের সবচেয়ে ফেমাস ফেস ওয়াশ এটা হচ্ছে পাপাইয়া ফেস ওয়াশ, 215 টাকা এমআরপি, দাম পড়বে 140 টাকা, 215 টাকা এমআরপি, 35% ডিসকাউন্ট, 35% ডিসকাউন্ট, 215 টাকা এমআরপি, দাম পড়বে 140 টাকা, 140 টাকা। Strawberry face wash, strawberry face wash 195 টাকা এমআরপি, স্ট্রবেরি ফেস ওয়াশ 195 টাকা এমআরপি, দাম পড়বে 127 টাকা, 195 টাকা এমআরপি, দাম পড়বে 127 টাকা, 120 ml, 120 ml। আচ্ছা, তারপরে আসছি জোবেজের নিম টিট্রি ফেস ওয়াশ, জোবেজের টিট্রি ফেস ওয়াশ 195 টাকা এমআরপি, 127 টাকা দাম পড়বে, 127 টাকা দাম পড়বে। টিট্রি ফেস ওয়াশ 195 টাকা এমআরপি, 127 টাকা দাম পড়বে।
আচ্ছা, তারপরে আসছি জোবেজের ডিট্যান ফেস ওয়াশ। জোবেজের detan face wash, detan face wash 225 টাকা এমআরপি, দাম পড়বে 147 টাকা। 35, জোবেজে 35% ডিসকাউন্ট। জোবেজ যা নেবে, জোবেজের যা নেবে তাতেই 35% ডিসকাউন্ট। চ্যালেঞ্জ করে দাম থাকছে প্রত্যেকটা রিটেল কাস্টমারের জন্য। এবার তোমরা যাচাই করে মাল কেনো। জোবেজ টোনার, জোবেজের টোনার 275 টাকা এমআরপি, 275 টাকা এমআরপি। জোবেজ টোনার 275 টাকা এমআরপি, দাম পড়বে 180 টাকা, দাম পড়বে 180 টাকা। জোবেজের নিম ফেস ওয়াশ 215 টাকা এমআরপি। জোবেজের নিম ফেস ওয়াশ 215 টাকা এমআরপি। জোবেজের নিম ফেস ওয়াশ 215 টাকা এমআরপি, দাম পড়বে 140 টাকা, দাম পড়বে 140 টাকা। জোবেজের সবচাইতে ফেমাস শীতের যে ক্রিম, আমাদের উইন্টার ক্রিম, তো সেটা হচ্ছে shea butter, winter cream shea butter. Shea বাটারের MRP হচ্ছে 255 টাকা। শিয়া বাটারের এমআরপি 255 টাকা, দাম পড়ছে 165 টাকা, দাম পড়ছে 165 টাকা। 35% ডিসকাউন্ট, 35% ডিসকাউন্ট। এটার ওয়েট আছে 100 গ্রাম। জোবেজ হার্বাল যা নেবে 35% ডিসকাউন্ট। আচ্ছা, lotus প্রফেশনাল যারা ব্যবহার করছো, lotus প্রফেশনাল যারা ব্যবহার করছো, professional face wash, day cream, night cream যা নেবে 35% ডিসকাউন্ট। যেমন ধরো প্রফেশনাল এই ফেস ওয়াশের দাম হচ্ছে 495 টাকা, দাম পড়বে 322 টাকা। 495 টাকা এমআরপি ফেস ওয়াশ, দাম পড়বে 322 টাকা। Face wash, day cream, moisturiser cream, night cream, toner, everything যা নেবে, লোশন যা নেবে, প্রত্যেকটা প্রফেশনালে 35% ডিসকাউন্ট থাকবে। Lotus প্রফেশনাল 35% ডিসকাউন্ট। আচ্ছা, ওশিয়া, ওশিয়া যারা নিচ্ছ, ওশিয়াতে থাকছে 35% ডিসকাউন্ট। ওশিয়া আজকে অফারই অফার থাকছে, 35% ডিসকাউন্ট। ওশিয়াতে থাকছে 35% ডিসকাউন্ট। ওশিয়া ফেস ওয়াশ যেটা নেবে, ওশিয়া যে কোনো ফেস ওয়াশ যা নেবে তাতেই 35% ডিসকাউন্ট, এমআরপি থেকে 35% ডিসকাউন্ট। যেমন ধরো এটার এমআরপি আছে 195 টাকা, অ্যালমন্ডটা 195 টাকা এমআরপি আছে, দাম পড়বে 127 টাকা, দাম পড়বে 127 টাকা, 127 টাকা। ভিটামিন সি, ভিটামিন সি জোবেজের ওশিয়া, সরি ওশিয়ার vitamin C face, vitamin C face serum, vitamin C face serum 545 টাকা এমআরপি, দাম পড়বে 355 টাকা। ভিটামিন সি ফেস সিরাম 545 টাকা এমআরপি, দাম পড়বে মাত্র 355 টাকা। ওশিয়া 35% ডিসকাউন্ট, চ্যালেঞ্জ করে রিটেল কাস্টমারদের সাথে, তোমরা যাচাই করে তারপরে কেনো।
Vitamin C face wash, vitamin C face wash 325 টাকা MRP, vitamin C face wash 325 টাকা এমআরপি, দাম পড়বে 212 টাকা, দাম পড়বে 212 টাকা, ঠিক আছে? আমি চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি, দাম পড়বে 212 টাকা। প্রত্যেকটা মালের দাম তোমাদের এমআরপি বলে দিচ্ছি, দাম বলে দিচ্ছি, তোমরা যেখান থেকে কেনো দাম যাচাই করে কেনো। ওশিয়াতে আমার এখানে 35% ডিসকাউন্ট প্রতিটা কাস্টমারের জন্য, জোবেজে 35% ডিসকাউন্ট, এভরিথিং যা নেবে, ডে ক্রিম, নাইট ক্রিম, শীতের cream, everything, toner, face wash, সমস্ত কিছুর ওপরে। আচ্ছা, dot and কি যারা ব্যবহার করছো, dot and কি যারা ব্যবহার করছো তাদের জন্য বলছি, dot and কি যারা ব্যবহার করছো তাদের জন্য বলি, dot and কিতে থাকছে 32% ডিসকাউন্ট। dot and কি যারা ব্যবহার করছো তাদের জন্য বলি, তাদের থাকছে 32% ডিসকাউন্ট, সব কিছুর ওপরে 32% dot and key, face wash, cream, toner, moisturiser, everything যা নেবে টোটাল dot and কির ওপরে 170, 249 টাকা। যেমন 249 টাকা ফেস ওয়াশটার এমআরপি, দাম পড়বে মাত্র 170 টাকা। 249 টাকা এমআরপি, 32% ডিসকাউন্ট দিয়ে দাম পড়বে 170 টাকা। চ্যালেঞ্জ করে বলছি, প্রত্যেকটা যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে বলছি, তোমরা যেই ক্রিম ব্যবহার করো কেন, ফেস ওয়াশ ব্যবহার করো কেন, যেই দোকান থেকে কেনো, গিয়ে একবার যাচাই করে নেবে, যাচাই করে তারপরে কিনবে। অনেক দোকানদাররা জানে সেটা কি দামে কেনা আছে, ঠিক আছে? অনেক কিছু অনেক কিছু বোঝাবে, বোঝানো কোনো গল্প হবে না, কারণ আমি হোলসেল রেটে মাল বিক্রি করি এখানে, ঠিক আছে? পুরো দমে পাইকারি রেট। গুড ভাইস যারা ব্যবহার করছো, good vibes যারা ব্যবহার করছো, দেখো প্রত্যেকটা জিনিস দেখানো সম্ভব নয়, আমি একটা করে স্যাম্পল তোমাদেরকে দেখাচ্ছি। গুড ভাইস যারা ব্যবহার করছো, গুড ভাইস অল প্রোডাক্টের ওপরে থাকছে 34% ডিসকাউন্ট। গুড ভাইস অল প্রোডাক্টের ওপরে থাকছে 34% ডিসকাউন্ট। আর গুড বাই আরেকটা স্পেশাল অফার দিচ্ছি আজকের জন্য, সেটা মানে আজকে বলতে আগামীকালের জন্য, সেটা আগামীকাল পর্যন্ত থাকবে। সেটা হচ্ছে গুড ভাইস যদি কোনো কাস্টমার বা অল প্রোডাক্ট নেয়, day cream, night cream, face wash, serum, toner, sunscreen, everything যদি কেউ নেয় তাহলে তাকে দেবো 35% ডিসকাউন্ট। আর যদি নর্মাল সিঙ্গেল কেটে কেটে এক পিস এক পিস নেয় বা একটা করে নেয়, যদি শুধু ফেস ওয়াশটা নিল বা শুধু ডে ক্রিম নাইট ক্রিম নিল, তাদের জন্য থাকবে 34% ডিসকাউন্ট। যেমন ফেস ওয়াশটার এমআরপি হচ্ছে 249 টাকা, দাম নেবো 165 টাকা। 249 টাকা এমআরপি, দাম নেবো 165 টাকা, ঠিক আছে? তো চ্যালেঞ্জ করে বলে দিলাম, যদি কোনো রিটেল কাস্টমার এরকম দামে কেনো আমাকে একটু জানিও যে হ্যাঁ আমি কিনতে পেরেছি। আশা করি পারবে না। 34% কেউ দেয় না, সবাই 20% কি 22% ওইটুকুনি ডিসকাউন্ট দেয়, এর বেশি ডিসকাউন্ট কেউ দেয় না। ওকে, মামাআর্থে থাকছে 40% ডিসকাউন্ট। মামাআর্থে থাকছে 40% ডিসকাউন্ট। মামাআর্থ তোমরা যাই নেবে তাতেই থাকবে 40% ডিসকাউন্ট। মামাআর্থের অল প্রোডাক্টের ওপরে থাকবে 40% ডিসকাউন্ট। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, তাহলে নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। মামাআর্থে থাকবে 40% ডিসকাউন্ট অল প্রোডাক্টের ওপরে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কে কোন প্রোডাক্ট ইউজ করছো আমাকে অবশ্যই তোমরা একটু জানাবে। আর কে কী দামে কিনছো সেটা যদি বলো তাহলে তো খুবই ভালো হয়, ঠিক আছে। আর আজকে যে অফারগুলো দিয়েছি আমার মনে হয় না এরকম অফার কোনো রিটেল কাস্টমার এখন পর্যন্ত পেয়েছো। এখন পর্যন্ত রিটেল কাস্টমার এরকম দামে মনে হয় না পেয়েছো। আর আগামী দিনে কি হবে সেটা জানি না। আর আমার কাছে আমার ঠিকানা তাহেরপুর মেইন রোড, ওয়েস্ট বেঙ্গল, এটা তাহেরপুর। অবশ্যই তাহেরপুরের নাম তোমরা জানো, নদিয়া ডিস্ট্রিক্ট। মোবাইল নাম্বার হচ্ছে 9091353414, 9091353414। আনলিমিটেড স্টক আমার কাছে, স্টক নিয়ে কোনো ব্যাপার নেই, তোমরা যখনই আসবে পেয়ে যাবে। কিন্তু এই অফারগুলো কতদিন চলবে সেটাই বড় বিষয়। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার সবার সাথে দেখা হবে আগামীকাল। কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, ঠিক আছে। তো আজকের মতো সবাইকে টাটা, ভালো থাকো, সুস্থ থাকো।